এক মহিলা এসে বলতেছি আর রাসুল আল্লাহ মায়াডার বিয়ে হয় না কেন ক আর্থিক দুর্বল রাসুল বললেন আর্থিক দুর্বল হলে কালকে একটা শিশি নিয়ে আইসো বোতল একটা ছোট্ট শিশি নিয়ে গেছে রাসুল ইসলাম কপাল মুবারক থেকে এইভাবে পশিনা মুবারক তা বোতলের ভিতরে ঢুকাই দিছে আর মহিলা যখন রাস্তা দিয়ে যাইতেছে তখন জিজ্ঞেস করি কি গো তোমার মধ্যে এত গ্রাম কেন রাসুল পাকের পশিনা মুবারক বোতলে ঢুকাই দিছে হা হা তোমার মহা প্রক্রিয়া পশীরামবরক দিয়েছি নিশ্চয়ই তুমি অনেক দামি মানুষ তোমরা এরপর থেকে এতদিনই মেয়ের বিয়াই আসতো না তবে বসিনা বসিনামুকে মুবারকের বদলতে মেয়ের বিয়ের জন্য লাইন দেখছে না নাই সেই নবীর বসিনা মুবারক আমাদের মতো নয় যেই নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয় যেই নবী বাসরাম আমাদের মতো নয় তুমি আমি একদিন রোজা রাখলে দ্বিতীয় দিনের মাথায় লাশ হয়ে যায় রসুল বলছেন সৌম বেসাল ছয় দিন পর্যন্ত রোজা রাখে সাহাবি রাখবে নবীর অনুসরণ করা তো আজিব নবীর অনুসরণ করা তো ফরজ তাইলে আমরাও একটু থাকি না যখন থাকা শুরু করছে সাহাবাই কেন কয়েকটা লাশ হয়ে গেছে জিগায় কি ব্যাপার কারণটা কি দা ওই আর আপনাকে ফলো করছিলাম আপনি না খাই রোজা রাখতেছেন আমরাও ভাবছি আপনার অনুসরণ করি রসুল বলতেছেন হারে আইউ মিসলি কে আসো আমার মত। তোমরা কেয়া সবার মাত্র আল্লাহ আল্লাহ হিউ তৈরিমুনি আল্লাহ মানের খাওয়ায় আল্লাহ মানে পান করায় সব জায়গায় কথা কয় না ইমানে লোকসান হয়ে যাবে আমল করার পরও বেইমান হয়ে যাবে বলছি না যে ঘাটতি ঘাটতি পরিমাণ আমল করার পর বেইমান হবে রসুল বাকের জাপ এবং শ্রীফত্য স্বীকার করার কারণ জানার নাম ইমান নয় মানার নাম আ সব বলি ব্যস্ত বাবা একটু বৃষ্টি মস্ত একটা বৃষ্টি সৌন্দর্য আসব বলি বহু কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে যে বেরি নামিন সদা এসেছে তোমার বুকে তোমারে বুকে যে পিরিলামিন সদায় এসেছে ওরে বুকে প্রবাহিত তো নূরে ঝরনা তোমার বুকে না তো সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না বলনে সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না হা ভুলিনি ভুলবো না ভুলতে হ্যাঁ সব ভুলিবো কিন্তু তোমায় ভুলতে পারি না বলোন সব ভুলিবো কিন্তু আর সে মো আল্লাহর চেয়ে দামি ও সৃষ্টিতে তুমি আরশে মু দামি তুমি হও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা পারি না বলুন সব কিন্তু তোমায় শুনতে পারি না ভুলিনি না ভুলি

ছোঁয়া লেগে তুমি না সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না বলুন সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিব ভুনতে পারি না মদিনা যেতে চান কি চান না আরো জোরে চান কি চান না আরো জোরে চান কি চান না এখন টাকা নাই যাইবেন কেমনি বিমান ভাড়া লাগবে না কথা কয় না বাপ ডাকলে নিবং করে বিমান ভাড়া লাগবে না আমরা পক্ষ থেকে আরেকজনকে নিলেও তো বিমান ভাড়া লাগবে যেভাবে ও নোক ফ্রি নিল যে বেড়া নিবে সেই বেড়া দুই বেড়া দিতে হবে বিমান ভাড়াও লাগবে পাসপোর্টও লাগবে ভিসাও সবকিছু লাগবে টাকা না এখন যাইবেন কি আমি লাখসিনি পেসকা যাদের টাকা আছে আল্লাহ তুমি টাকা দিছ এরা দূরে চলে গেছে আমরা টাকা না দিকে যাইতে পারলাম না আয় হায় কি একটা হিসাব কিতাব এই প্রেমিক হতাশ হইও না নিরাশ হইও না লা তাহিনু ওয়া লা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হয় না আর্থিক সংকট মানুষের বাধা বিপত্তিতে নিরাশ হয়ে না মনে রেখো বিজয় তোমারই হবে যদি তুমি হতে হাট হাজারি বসে ভাঙ্গা করে বসে নবীর উপরে দূর শরীফ পড়ো নবী নবী বলে কাঁদেন নবীকে ডাকেন নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন নাই কিন্তু নবীর দৃষ্টিতে হাট হাজারি দূরে নয় নবী ইমানদার জানের চাই তার নিকটে হাজিরও না আসেন না বলেন ইন্না আর সাল্লা কাশা হিদ ও শিরাম ওয়ানা জিরো সাহেব সাক্ষ্য কে দে উপস্থিত থাকতে হয় চোখে দেখতে হয় আমার রুসুল সবের সাক্ষী হবে হাসান মহ মানে কথা বলেন ঠিক না মে এই জন্য যুবক ভাইয়ের আমার হুসুলের পা ঈমানদারের জানের চাই তার নিকট আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়া ঢুকেন কথা কয় না দুয়াটা কোনটা পড়ি আল্লাহ অহ্মদ হাদিস শরীফা দেখেন এই দুয়া পরারে নদীকে সালাম দিয়ে আর দুয়া করতে হয় ঠিক আছে কিনা আহ সুন্দর জামাত ঠোন কোনো জামাত নয় এটা ভানের জলে বেশে আসা কচুরিপানা নয় এরা রসুলুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে মানার মতো মানে এদের চলাফেরা গতি দেখেন না এত তুফান চোর তুফারের ভিতরে ওরা টিকে আছে কিভাবে এদেরকে প্রটেক করতেছে আল্লাহর অলিদের আল্লাহর অলিদের ভালোবাসায় কথা বলে ঠিক না ঠিক এই জন্য সাবধান হয়ে যান আল্লাহর অলিদের সহবতে যান যে জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না এটা জিন্দা হয়ে যায় সিনা আর সিনা থাকে না এটা আওলার প্রেমের আয়না হয়ে যায় বলেন ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া এই জন্য বাসের বাসী আর প্রেমের বাসী এক জিনিস না প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না এ কথাগুলো বললে অনেক কপ অপব্যাখ্যা করে আর এবার ডুব দিয়ে দেখ না ও ডুব দিলে তুই দেখতে পাবি হ্যাঁ পাবে সেই কেমন একটা আছে না আছে যাকে এগুলো বলবো না কোনো সময় দরবার আসলে বলবো মাদ্রাসার মধ্যে এগুলো চলে না এরপরে কিছু কথা বলে গেছি যা যেগুলো এগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি তবে এতটুকু বলতে চাই দশ হাজার টাকা দিলে আপনি কি রসুল্লাহকে গালি দিবেন আমার দেশে বহুত লোক না সত্য গোপন করতেছে টাকা খায়া আপনারা তো জানেন না অথচ দেখতে পুরো আল্লাহর ওলি দেখতে কি আল্লাহর ওলি এই ঘুষ খাইতে খাইতে এই হারাম খাইতে খাইতে কলম এমন মনে মরছে কান লো চোখ দেখা কথা সত্য না মিথ্যা কইতেছি দিছি আমি যা বলি স্টেট বলি তবে সাবধান আপনি আমাকে ধোকা দিতে পারবেন আমাকে ফাঁকি দিতে পারবেন ও আমা কারু আমা কার্লাহ ও আল্লাহ খাইরুল মা কিরিন আপনি বাঁচতে পারবেন না আপনি ধরা খাবেনই খাবেন মনে রাখবেন চুরের দশ দিন গিরোসের একদিন আপনি যাইবেন কুল মৃত্যু কিন্তু মনিবের হাতে যে কোনো মুহূর্তে সোম্মায় মৃত্যু আপনাকে থাবা মারবে আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লুকের অভাব নাই আমি ডাক মেলে লক্ষ লক্ষ লুক পেরে যায় কালকে মহিলা দেখেন রিক্সালার গায়ে যে কাপড়টা লাগবে আপনার গায়েও সেই কাপড়টা লাগবে বলেন তো সেই কাপড়টার রং কি কথা বলে রং কি আরে রিক্সাওয়ালা যেই ঘরে থাকবে কুটিপুতি সেই ঘরে থাকবে বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না

নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না আর তোমার টাকা আছে আমার হয়তো টাকা না থাকতে পারে তুমি হিউম্যানিটি ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট এলিমেন্ট ফর অল লাইফ তুমি মানুষ আমি মানুষ মানুষ হিসাবে মানুষকে সম্মান করা এটা ইসলামের শিক্ষা হোক সে হিন্দু হোক সে খ্রিস্টান অন্য ধর্মের মানুষটা যদি পানিতে পড়ে যায় আমি মুসলমান হলো তাকে পানি থেকে উদ্ধার করতে হবে তার ঘরটা আগুন লেগে গেছে আমি মুসলমান হলো হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিয়ে নিবাইতে হবে জাস্ট ইসলাম এটাই হলো এই সম্পীতির মাধ্যমে সুন্নিরা চলে ডাক্তিত্বের মাধ্যমে সুন্নিরা চলে সুন্নিরা শরীরত্র মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখার এভাবে রেখেই চলাফেরা করে এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস কে চিন্তা চেতনা এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না এই জন্যই তাহারা আমার ওনারা আমাদের সাথে চলে না